तेरी बातों में उलझा दिया।
ছোট্ট বোনের জন্য গান গাইল ইউভান, মাকে গেয়ে শোনালো তেরি বাতো মে উলঝা জিয়া। অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলির ফেভারিট সিঙ্গার হয়ে উঠল কি করে ইউভান? চলুন শুনে নেওয়া যাক ইউভানের গলায় মিষ্টি গান।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
রাজ শুভশ্রীর ভরাপুরা সংসার, ইউভান আর ইয়ালিনীকে নিয়েই তাদের জীবন। তবে এরই মধ্যে অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলির আগামী ছবি বাবলি মুক্তি পাবে, তার ডাবিংয়ের কাজ চলছে। দেখা গেল ডাবিংয়ে পৌঁছে যেতে ছোট্ট ইউভানকে। বাড়ি ফেরার পথে মাকে গান গেয়ে শোনালো ইউভান। বন্ধুরা, চলুন শুনে নেওয়া যাক ইউভানের গলায় বলিউডের বিখ্যাত তেরি বাতো মে উলঝা জিয়া গানটি।
बेटी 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 और दिल का दिया, तेरी बातों में उलझा दिया। बेटी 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 और दिल का दिया, तेरी बातों में उलझा दिया। बेटी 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 और दिल का दिया।
শুধুমাত্র যে মাকেই গান গেয়ে শোনাচ্ছেন তা নয়, বোনের উদ্দেশ্যেও গান গাইলেন ইউভান। কোন গানটা গাইলেন ইয়ালিনীর জন্য ইউভান? চলুন শুনে নেওয়া যাক।
Drum, boom ba boom ba beat my drum, boom ba boom beat my drum. Tui tai tui, tui tai tui tai.
baby সিস্টারকে নিয়ে কি সং করছিলে?
Boom ba boom ba beat my drum, boom ba boom ba beat my drum, boom ba boom ba beat my drum, beat my drum. Boom ba boom ba beat my drum. Boom.
কিছুদিন আগে বাড়িতে অন্নপূর্ণা পুজো করেছিলেন রাজা শুভশ্রী। সেখানে দেখা গিয়েছিল পরিবার প্রিয়জনদের মাঝে শুভশ্রীর ছেলে ইউভান আর মেয়ে ইয়ালিনীকেও। আপাতত শুভশ্রী আর raj chakraborty ব্যস্ত তাদের আগামী ছবি বাবলির জন্য। এই ছবিটি খুব শীঘ্রই মুক্তি পাবে। ছবিতে প্রথমবার আবিরের সঙ্গে দেখা যাবে অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলিকে। বিনোদন জগতের আরও অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।